বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে শোল মাছ ভুনা করব। তো আমি সব তেলের উপরে সব মশলা দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে নেড়ে দিচ্ছি, কারণ না হলে মশলাটা পুড়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি একটু ধনে গুঁড়া দিয়ে দিলাম, এরপর যে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমার নতুন চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো আপনাদের সবাইকে একটু ভালো লাগবে, দেখবেন পুরো ভিডিওটা। আমি সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি মশলাটা ভালো করে নেড়ে নেড়ে নেব। তো মশলা ভাজা হয়ে গেছে আমার। আমি এখন পোড়া মাছটা দিয়ে দেব। এখন এক এক করে আমি সব মাছ এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। পোড়া মাছ দেওয়া হয়ে গেছে। তো মাছটা ভালো করে নেড়ে দিচ্ছি যাতে মাছটা লেগে না যায়। তো হালকা একটু পানি দিয়ে দেবো আমি এর মধ্যে, দিয়ে কষিয়ে নেব। তো আমি পাঁচ মিনিট পর ঢেকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে পাঁচ মিনিট পর আবার ফিরে আসবো। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন আমার মাছটা কি সুন্দর বানানো হয়ে গেছে, খুব সুন্দর। এ দেখুন আমি আবারও ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। তো একটু পর পর আসলে নেড়ে দিতে হয়, তা না হলে মশলাটা লেগে যায়, মাছটাও ভেঙে যেতে পারে। এই জন্য একটু পর পর নেড়ে দিতে হয়। তো আমার এই পর্যায়ে পুরোপুরি মাছটা কষানো হয়ে গেছে। আমি একটু ঝোল দিয়ে দিলাম, অল্প পানি, কারণ শোল মাছ বেশি পানি দিয়ে ঝোল রাখা যাবে না, একটু ভোনা ভোনা করতে হবে। তো আমি ঢেকে দিয়ে দশ মিনিট পর ফিরে আসব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এ পর্যায়ে আর একটু পানি শুকাইতে হবে। দেখুন পোড়া রান্নাটা আমার হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি আমি ধনিয়া পাতা উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, কারণ ধনিয়া পাতা তো জানেনই যে কতটা টেস্ট লাগে, এই জন্য ধনিয়া পাতা আমি একটু দিয়ে দিলাম। আর আমি আগে থেকেই জিরা ভেজে গুঁড়া করে রেখেছিলাম। তো আমার এখন হয়ে গেছে রান্না। আমি সেই জিরার গুঁড়াটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার প্রথম চ্যানেল, আমি প্রথম ভিডিও করছি, হয়তো খারাপ আপনাদের লাগতে পারে। আশা করি আপনারা একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।